আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের Mayajagat চ্যানেলে। যখনই কোনো মানুষ অপরাধ করে তখন তার অপরাধের জন্য শাস্তি পাওয়া উচিত। ইতিহাসে এমন অনেক ভয়ঙ্কর মৃত্যুদণ্ডের পদ্ধতি ছিল যেগুলো শুনলে আপনার গা শিউরে উঠবে আর মনে হবে মানুষের নিষ্ঠুরতার কোনো সীমা নেই। তাহলে চলুন শুরু করা যাক। নম্বর 5, গলায় ধাতব যন্ত্রের শাস্তি। অপরাধীকে একটি নির্দিষ্ট অবস্থানে বসিয়ে তার শরীরে বিশেষ ধাতব যন্ত্র ঢুকিয়ে দেওয়া হতো। এই যন্ত্র তার গলায় লাগানো থাকতো এবং মৃত্যুর আগ পর্যন্ত তা সরানো হতো না। যন্ত্রটি শরীরের ভেতরের প্রচণ্ড ক্ষত ও ব্যথা সৃষ্টি করত। অবশেষে মৃত্যু হলে সেটি খুলে নেওয়া হতো। নম্বর 4, চাপ ও ক্রাশের শাস্তি। অপরাধীকে অদ্ভুত ও বিপজ্জনক একটি যন্ত্রে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। যন্ত্রটি ধীরে ধীরে শরীরকে চূর্ণ বিচূর্ণ করে দিত। কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হতো। কখনো অপরাধীকে গাছের ডালে ঝুলিয়ে ছেড়ে দেওয়া হতো, যাতে সে ধীরে ধীরে যন্ত্রণায় মারা যায়। নম্বর 3, আঙুল ভাঙা যন্ত্র। অপরাধীর হাতের আঙুলগুলো ধারালো ধাতব ফাঁদে আটকে দেওয়া হতো। এরপর যন্ত্র চালু করলে আঙুলের হাড় একে একে ভেঙে যেত। এর পাশাপাশি কখনো চোখের মারাত্মক ক্ষতিও করা হতো। এই দৃশ্য ছিল এতটাই ভয়ঙ্কর যে দর্শকের গায়ে কাঁটা দিয়ে উঠত। নম্বর 2, জিহ্বা ছিন্ন করার শাস্তি, টাং চর্চ। এই নিষ্ঠুর পদ্ধতিতে অপরাধীর জিহ্বাকে লক্ষ্য করে গরম ধাতব যন্ত্র দিয়ে আঘাত করা হতো। মুখের ভেতরে গুরুতর ক্ষত তৈরি হতো এবং কয়েকদিনের মধ্যে প্রচণ্ড যন্ত্রণায় তার মৃত্যু ঘটত। নম্বর 1, ক্রোকোডাইল শিয়ার্স। এটি দেখতে ছিল ধাতব কুমিরের মুখের মতো। প্রথমে যন্ত্রটি লাল গরম করা হতো, তারপর অপরাধীর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ ছিঁড়ে ফেলা হতো। এতে ভয়ঙ্কর ব্যথা ও রক্তক্ষরণে অপরাধী কয়েকদিনের মধ্যে মৃত্যুবরণ করত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।